নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
সোমবার সকালে বারাবনি বিধানসভার নুনি মোড় থেকে চিঞ্চুড়িয়া মোড় পর্যন্ত বেহাল রাস্তা সংস্কার করে তার উদ্বোধন করলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। সোমবার সকালে রাস্তার উদ্বোধন করতে এসে স্বর্গীয় মানিক উপাধ্যায়ের নাম বারবার মনে করিয়ে জানান, বারাবনির জনগণের প্রতি তার অগাধ আস্থা ছিল এবং এখানকার বাসিন্দারা সুখে শান্তিতে থাকার কথা বলে গিয়েছিলেন। নুনি মোড় থেকে চিঞ্চুরিয়া মোড় পর্যন্ত বেহাল রাস্তার জন্য মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তার 1 কোটি 50 লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হয়েছে। সমালোচনা করবেন, তাদের এই রাস্তার ওপর দিয়ে যেতে হবে। তবে সমালোচনা করতে গিয়ে কাউকে ব্যক্তিগত আক্রমণ করা ঠিক নয়।
আমরা আমাদের নুনিজিপি থেকে নুনিজিপির যে উদ্বোধনটা হলো, আমি মাননীয় বারাবনি বিধায়ক তথা আসানসোলের মেয়র, তাকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে, তার সঙ্গে আমার
শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি কয়েকটা কথা বলছি। এখানে উপস্থিত আছেন আপনাদেরই এলাকার উন্নয়নের কাণ্ডারি, আমাদের বিধায়ক মাননীয় বিধান উপাধ্যায় মহাশয়, যাকে আমরা অনেক দিন থেকে, যাদের জ্ঞান হয়েছে, এই এমনি ব্যবহার এমএলএ আমরা কোনোদিন পাইনি, এটা কিন্তু সবাই জানে, ঠিক আছে? উপস্থিত আছেন আমাদের বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল আপনাদের
নিউজ, সত্যের পাশে, সময়ের
মানুষের যেখানে দেখুন, সরকারের কাজ হলো মানুষকে ভালো রাখা। সরকার তো বহু আশা, বহু ভরসা নিয়ে 2011-তে চেঞ্জ করেছিল মানুষ এবং সেই আস্থা ভরসাকে রেখে কিন্তু 2011 থেকে কন্টিনিউ এখন পর্যন্ত মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করে চলেছেন। যেখানে দিল্লি গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, মানে কোনো পয়সা নেই, কিচ্ছু নেই, তাই পথশ্রী প্রকল্পটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসেছিলেন যে আমাকে আমার মানুষের যেটা আস্থা আছে, মানুষের প্রতি আমাদের কর্তব্য রয়েছে। তো মানুষকে কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা ঠিক করতে হবে, দিতে হবে। সোশ্যাল মিডিয়া তোর কিছু দেওয়ার নাই। দেখুন, ওনার ওনার ওটাই হয়তো ভালো লাগছে, সমালোচনা করে ওনার হয়তো ভালো লাগছে, তো ওনারা করুন, আরও বলবো আরও সমালোচনা করুন, তাতে আপনাদেরই ভালো হবে। দেখবেন আগামী দিন পাবলিকই আপনাদের ভালো করবে। কারণ যে উন্নয়ন হচ্ছে এটা কোনো পার্টির উন্নয়ন নয়, এটা সার্বিক সমাজের উন্নয়ন হচ্ছে।
সেই উন্নয়নে ওনারাও হাঁটবেন, ওনারা রাস্তা দিয়ে হাঁটবেন।
একদম নিশ্চিতভাবে ওনারা হাঁটবেন। হাঁটা আমি তো বললাম, মানে মানুষ যে আমরা যে চোখে দেখছি, আমার মনটা যেমন, আমি যদি ভালো হয় তো ভালো দেখবো, আমার যদি খারাপ হয় তো খারাপ দেখবো। কিন্তু আমাকে তো ধরুন আমি মানুষ একটা, তা আমাকে দিনটাকে দিন বলতে হবে, রাতটাকে রাত বলতে হবে। আমি খাবার খাচ্ছি, খাবার খাওয়ার পরও যদি বলি যে খাবারের নুন হয়ে গেছে, লঙ্কা হয়ে ঝাল হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, তার মানে আমার খাবার পছন্দ নয়, বা আমি খেতে চাইছি না, বা আমার পেট ভরা আছে। তো সমাজ।
নিউজ, সত্যের পাশে সময়ের।